আমার মন থেকে মাফ করে দিছেন।
আরে ভাই মাফ কি, এটা কি আছে, চল
না প্লিজ মাফ করে দেন, আপনার পা ধরা লাগে পা ধরবো, তাহলে কোন আমার মাফ করে দিছেন।
আসেন চা চা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
মুরব্বীর নাম কি?
আমার নাম আব্দুল আব্দুল মাজেদ।
আব্দুল মাজেদ। আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তো আসিল বাবাজি, চারজন আছিল, একজন মারা গেছে, সে নাই নাচ করে আমার আমার পাড়া লাগে তিনজন, তিনজন পাড়া লাগে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ এখনো সুস্থ রাখছে।
আল্লাহ সুস্থ আছে, আল্লাহর ইচ্ছা, আল্লাহ খাওয়ায়।
মুরব্বীর বয়স কত হবে?
কত অনুমানিক ষাট সত্তর তারিখ
ষাট সত্তর হবে?
এ হুজুর সালাম আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার তো অনেক জায়গা খুঁজছি আমি, পাই নাই।
কোথায়?
আপনি ওই যে গলি আছে না পোবাইটেক গলিটা, ওই গলিতে খুঁজছি তো আপনার পাই নাই।
আচ্ছা মুরব্বী খুঁজছে আমারে,
এই না, আমি আমার ধরে না।
না না কাকার সাথে দেখা হয় না, অনেক দোকানদারে বলে রাখছি যে আপনি যদি এদিকে যান তাহলে আমার ফোন দিতে, আমার নাম্বার দিয়ে রাখছি।
আপনাকে দেখা হয় না? আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনি কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ আপনাদের দোয়ায় ভালো আছি।
আপনি আমার চিনেন?
হ্যাঁ আপনাদের চিনি।
আপনারও তো আমি চিনি।
তাইলে আপনি তো আমাদের ধরছিলেন, আপনি মারধর করছেন।
আপনার আপনার আমি তিনটা কারণে চিনি। এক নম্বরে আমার বিরুদ্ধে ভিডিও বানাইছেন, মনে আছে মাইয়াগো দিয়া?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ। দুই নম্বরে আমি আপনার ইন্টারভিউ নিয়েছিলাম, তখন আপনি বাজে কথা বলছেন।
হ্যাঁ বাজে কথা বলছিলাম।
হ্যাঁ। তারপরে সেদিন চার দোকানে বই আপনি তুইতেহারি ব্যবহার করছেন, ক্ষমতা দেখাইছেন, মনে আছে?
হ্যাঁ মনে আছে,
তারপর এক মুরব্বীরে আমার সহ বিভিন্ন রকমের খারাপ ভাষায় কথা বলছেন।
কথা বলছিলাম। এটার জন্য আমার ফ্যামিলিতে অনেক চাপ হয়েছে জানেন না। বাইরের কাছে গেছি, ভাইও মারধর করছে, বাপের কাছে গেছি, বাপেও মারধর করছে, এলাকা পুরো মানে পুরা ছড়াই গেছে আর কি।
এখন কোত্থেকে আসছেন?
এখন আমি এদিক দিয়ে যাচ্ছিলাম দোকানে, পরে আপনাকে দেখলাম।
আপনি মানে হাসতেছেন, অনেক খুশি খুশি লাগতেছে মনে হয় আপনাকে।
না এখন খুশি খুশি একটু, আপনার দেখতে পাইছি না তার লাগে খুশি।
হ্যাঁ, কেন খুশি? আপনি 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 যে ভুল করছেন, মানুষ মানুষের সাথে এরকম করে?
এই যে আপনি যে আমার, না আমি বুঝতে পারছি তো, আমার ভুল বোঝার কারণে তো আপনার সাথে দেখা করছি।
এখন আমি মাফ করে তো আমি কেউ না রে ভাই, আগে আপনার বলতে হবে যে আমি তো মাফ করা কেউ না।
আমার হুজুর আমার মাফ করে দেন প্লিজ, প্লিজ আমার মাফ করে দেন।
আপনি যে অন্যায় করছেন আর কারোর সাথে করবেন?
না আমি অন্যায় কারোর সাথে করবো না,
বিড়ি সিগারেট খাইবেন ওরকমের?
না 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 বাজে নেশা করবো না,
বিড়ি সিগারেট খাই মানুষের মুখ পচেই মারবেন?
না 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 মারবো না, না এখন আর সবকিছু টোটাল বাদ।
দমা মারেন না? বাদ দিছেন? কারো সিলাই বাদ দিছেন?
আপনি
আমারও সিলাই কেন? আপনার মা বাবা আপনারা ফেদাইছে, আপনার ভাই ফেদাইছে ভিডিও ছাড়ার পরে।
আপনি তো প্রথমে আপনি তো ভিডিও ছাড়ছেন, তারপরে তো এলাকার সবাই জানছে, মা বাপ জানছে, তাহলে পুরা ক্রেডিট তো আপনারই।
না আমার না। এখন থেকে ভালো হয়ে গেছেন?
হ্যাঁ ভালো হয়ে গেছে,
আচ্ছা, কতটুকু ভালো হয়েছেন একটা প্রমাণ দেন।
ভালো হয়েছি তো। এখন আমার বন্ধু বান্ধব যদি আমার ব্যাচে ছিল তাদেরকেও মানা করছি তোমার বিড়ি সিগারেট খাও না, মানে এটা খারাপ দেখা যায়, সবাই খারাপ ভাবে।
আচ্ছা, আমি একটু আপনার ভালোরা প্রমাণ করতে চাই। আপনার ভালো কতটুকু হয়েছেন একটু প্রমাণ করতে চাই। এখন করবো প্রমাণ মিডিয়ার সামনে, হ্যাঁ সবাই জানবে।
প্রমাণ করেন করেন করেন
আপনি কি আসরের নামাজ পড়ছেন?
না
তো ভালো আমার কাছে হইলে হইব, আমার কাছে ভালো হইলে হইব?
না, আল্লাহর কাছে ভালো, আল্লাহর কাছে।
হ্যাঁ, কার কাছে ভালো হইতে হইব? আল্লাহর কাছে। তো তার কাছে আগে ভালো হন। বেদবি করছেন, মানুষ আবার বুঝতে পারে মানুষের ভুল, ঠিক আছে? আপনার আমি দেখছি, আপনি আমাকে দেখছেন, এতটুকুই।
হ্যাঁ।
আমার বিরুদ্ধে আর ভিডিও বানাইবেন?
না না না,
হুম, বানাইবেন না? অনলাইনে কাজ করবেন না?
কাজ করব ব্লগ নিয়ে, ব্লগ নিয়ে যেমন ফুড ব্লগ আছে, তারপরে এমনিতে টুডে যায় না সবাই বন্ধু বান্ধব, এরকমই আর কি।
হুম, আমার বিরুদ্ধে বানাইলে বাইরে লওয়া যায় না?
ভাইরাল তো হয়েছিলামই ইদানিং, মানে অনেক আমি অনেক রাস্তাঘাটে গেলে না আপনাকে বলে যে আপনি হুজুরের নামে কি বলছেন, আপনারা তো মারবো। আমার ধরছিল একদিন, বাইন্দা দিছিল ওই জায়গায়, ওই যে দোকানটা আছে না, ওই যে তার দোকানটা, ওই জায়গায় বাইন্দা দিছিল আমার, এই যে আপনার নামে যে বাজে নিউজ দিছি এটার জন্য।
কোথায় বেঁধে ছিল? কি লেগিয়া? মিথ্যে নিউজ।
হ্যাঁ, মিথ্যে নিউজ দিছি।
মিথ্যে নিউজ করা যাবে?
না না না, মিথ্যে নিউজ করা যাবে না।
হ্যাঁ, সত্য যেটা সামনে প্রকাশ করতে হইব।
হ্যাঁ, প্রকাশ করতে হবে।
কারে খুশি করতে হইব, আমারে না আল্লাহরে?
আল্লাহ আল্লাহ খুশি করতে,
আল্লাহরে। তাই খুশি কারে করছেন আপনি? আমার করলে হইব নি?
তার জন্য তো আপনার কাছে মাপ চাইতেছি,
হইব? আরে ভাই, মানুষের কাছে মাপ চান, আল্লাহর কাছে মাপ চান।
তাই তো?
যে কাজ করতে হবে আল্লাহর কাছে মাপ চাইতে হবে নাকি?
হ্যাঁ
আমি তো মানুষ, এখন আমার বলাইছেন পাঁচশো টাকা দিলে আমি ভুলে যেতে সবকিছু। টাকায় তো অনেক কিছু বেচা কিনা হয় রে ভাই।
হ্যাঁ, হয়তো, কিন্তু আপনি ওরকম না।
তাই নামাজ পড়বেন, রোজা রাখবেন, হকের পথে চলবেন, মনে করেন এগুলো দিনের পথে চলতে হবে। তাই নিজের ভুল বুঝতে পারছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সামনে আর এরকম ভুল করা যাবে না, যাবে?
না যাবে না, না যাবে না।
হুম, চা খাবেন?
এখন হুজুর একটা কথা, আপনি কি আমার মন থেকে মাফ করে দিছেন?
আরে ভাই মাপ কি, এটা কি আছে, চা
না, প্লিজ মাফ করে দেন, আপনার পা ধরা লাগে, পা ধরে তাহলে কোন আমার মাফ করে দিছেন?
আসেন, চা চা খাবেন, আসেন, আইন আইন।
না, আমি চা খাবো।
দোকান আছে না এদিকে?
ধরেন। হ্যাঁ হ্যাঁ, দোকান আছে তো।
এদিকে দোকান আছে না? আসো, হ্যাঁ চা আছে তো এখানে? হ্যাঁ, চার দোকানে বসে কথা বলি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
বলেন হুজুর, আপনি মন থেকে আমার মাফ করে দিছেন কোন?
হ্যাঁ মাপ তো চা আছে, চা দেন ভাই, একটু চা দেন। হ্যাঁ, একটা দুইটা তিনটে চারটে পাঁচটা, পাঁচটা চা দেন। দেখা যাইতেছে না?
হুম।
এফআইসি দেখাই দেন ভাই। আরে মনে আপনারা কম বেশি সবাই চিনেন। মূল বিষয় হলো এই যে ওই যে খারাপ ব্যবহার কথা বলছিল, খারাপ আচরণ করছিল আমাদের সাথে, ঠিক আছে, এইসব বিষয় নিয়ে বাজে মন্তব্য করছিল বা আমার সাথেও খারাপ ব্যবহার করছিল। তাই আমরা চাইতেছি যে মূলত এই মানুষটা যেন যত তাড়াতাড়ি তার ভুল শুধরে যায়। আশা করি সে তার ভুল বুঝতে পারছে, সে অনেকবার মাফ চাইছে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে, আমার কাছে নয়, ঠিক আছে, যেহেতু সে তার ভুল বুঝতে পারছে। এখন আমরা একসাথে চা খাই, ঠিক আছে, যেহেতু সে মুসলিম, আল মুসলিম আকুল মুসলিম, মুসলমান মুসলমান, আমরা ভাই ভাই, তো তার প্রতি রাগ করা যাবে না, ঠিক আছে। মনে কোনো কষ্ট নেবেন আপনি? আপনার গায়ে হাত তুলছিলাম না, মারছিলাম না?
না না না, হ্যাঁ হ্যাঁ, মারছিলেন।
ঠিক আছে, ঠিক আছে, মনে কোনো কষ্ট নেবেন না, চা খান।
হ্যাঁ, এখনো কিন্তু ব্যথা আছে আমার, অনেকজন মারছে তো।
আচ্ছা ঠিক আছে, বসেন, বসে চা খান। সময় তো বন্ধুরা সবাই তাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষ পথে তো ভুল করে। আচ্ছা না না, আমি যেটা জানতেছি আপনার কাছে,
কই বাড়ি কি ওই যে দেলোয়ার সাইড এলাকায় না?
হ্যাঁ এখন আমার কন যে আমি জামাত, আমি শিবির, আমি জঙ্গি, কন এই কইলে কিছু আসে যায়নি।
ঠিক আছে, এই জন্য এরকম।
আরে ইসলামিক দেশে আপনি বিড়ি খাচ্ছেন কেন?
আগে কইলে ভয় পাইতাম, এখন তো কইলে আর ভয় নাই।
মিডিয়া করেন করেন, কিন্তু মুখে অক্কা এগুলো তো চলে না দেশে।
না চলে। আপনি যে কন এই যে খাজুর গাছের উপরে উঠে লাফান যায়, কাটা ফোটে না গায়ে, তারপরে কইতেছেন যে বিদ্যুতের তাল ধরে ঝোলা যায়, আমাকে কারেন্টে ধরে না। আসলে মূলত বিষয়গুলো কি, এগুলো কন কি লেগে? আমি এখন আমার সামনে এই যে ফোর ফোরটি লাইনে হাত দেন, দেখি আপনার কারেন্টে ধরে কিনা। এই ফোর ফোরটি লাইনে হাত দেন, দেখি কারেন্টে ধরে কিনা আপনারে। এই কথাগুলো বলা কি আপনার জন্য ঠিক? কথা কন না কেন? জবান শেষ। আবার যে কইবেন যে ওই যে খাজুর গাছের উপরে আপনারা লাফান, আমার গায়ে বলে পায়ে বলে কাটা ঢোকে না, তাহলে খাজুর গাছের উপরে লাফান আপনি, দেখি কাটা ঢোকে কিনা। বলো না কেন এখন?
কথার কোনো অপশন নেই আর।
আপনি এখন একটু ওই ক্যামেরাটা বন্ধ করেন, তারপরে আমি আপনারে
দেখ।
আপনারা তো ক্যামেরা বন্ধ করে মনে করেন যে অনেক কিছু পারেন, কিন্তু ক্যামেরার সামনে পারেন না, সোশ্যাল মিডিয়া সাক্ষী। এটা এটা করা যাবে না। যাইব আপনি যেটা করতেছেন সেটা শরীয়ত সম্মত না, সেটা করা যাবে না।
আল্লাহ
এটা বলেন, হাজারবার বলেন ঠিক আছে, কিন্তু ওই যে খাজুর গাছে দিয়ে লাফান যাবে এই কথা বলা যাবে না, এই চলবে না। আসেন,
ওকে হয়েছে।
ভিডিও শুট করছি আমরা, এই ভিডিওটাকে আমরা সোশ্যাল মিডিয়ায় দিতে পারি?
দিতে পারেন, সমস্যা নেই।
তোমার কোনো প্রবলেম আছে নি?
না, আমার কোনো প্রবলেম নেই।
আচ্ছা মুরব্বী, সে বলছে তার কোনো প্রবলেম নাই, ঠিক আছে। এই ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ায় দিলে হাজার হাজার মানুষ কমেন্ট করবে বা তোমাকে দেখলে একজন টিটকারি করতে পারে। ভিডিও তো তোমার ইচ্ছা অনুযায়ী করছি না আমরা জোর করে করছি?
ইচ্ছা অনুযায়ী।
তুমি তো ইচ্ছাকৃতভাবে ভিডিওতে আসছো না আমরা জোর করে করছি?
জি। না, ইচ্ছা।
তোমার ইচ্ছাকৃতভাবে তোমার করা হয়েছে। এখন যদি কেউ তোমাকে কিছু বলে এটা আবার কি আমার?
না।
কারণ তুমি ইচ্ছাকৃতভাবে তো করছো না, আবার আমার সাফাই দেবা যে আমি জোর করে করছি না।
জি। না।
এটা সাক্ষী রাখলাম এই যে মুরব্বী যারা আছে, মুরব্বী শুনছেন তো কি কইছে?
হ্যাঁ শুনছি।
সে ইচ্ছাকৃতভাবে কাছে জোর করে আনছি।
হ্যাঁ, সে সে ইচ্ছাকৃত ভাবে করছে।
আর আপনি
আমিও আমার মনের ফুর্তিতে আমি করছি।
আপনি জানেন, দেখছেন তো ইচ্ছাকৃতভাবে করছে না?
হ্যাঁ।